নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি গরমে সকলের প্রিয় দারুণ টেস্টি দই বড়ার একটা রেসিপি নিয়ে। তাই আজকে খুব সহজভাবে দই বড়া করে দেখাবো। সঙ্গে থাকবে দু রকমের চাটনি রেসিপি, যেগুলো ছাড়া দই বড়া অসম্পূর্ণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দই বড়া বানানোর জন্য ওভারনাইট এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে এটা ভিজে গেছে। এবারে মিক্সিতে এটা পেস্ট বানিয়ে নেব। এরকম মিক্সি বাটিতে আমি নিয়ে নিলাম ডালটা জল ছাড়াই। এবারে ঢাকা লাগিয়ে আমি এটা জল ছাড়াই বেটে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা লঙ্কার পেস্ট দিলাম, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি মৌরি ভাজা, একটু মৌরিটা ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এবারে ভালো করে হাত দিয়ে এটা ফেটিয়ে নেব, এরকমভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে নিয়ে এটা ফেটিয়ে নিতে হবে একটু। দেখো ব্যাটারটা আমার একদম রেডি ভাজার জন্য। বড়াগুলো ভাজার জন্য গ্যাস জ্বেলে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে ভাজবো বড়াগুলো। তেল গরম হয়ে গেছে, বড়াগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমেই করে দিলাম এখন, যাতে পুড়ে না যায়। লো টু মিডিয়াম ফ্লেমে এটা ফ্রাই করে নিতে হবে, নাহলে আবার ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা একটু পুড়ে পুড়ে যাবে। গ্যাসের ফ্লেম লো করে এখন ফ্রাই করতে হবে। এটা ফ্রাই হতে দিয়েছি। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে। বড়াগুলো আমার ফ্রাই হয়ে গেছে, একদিকটা উল্টে দিচ্ছি। এটা আমি লো ফ্লেমেই ফ্রাই করছি, তাহলে পুড়ে যেতে পারে। আমার একটু লালচে করে ফ্রাই হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি।
ওই একই তেলে বাকি বড়াগুলো ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমেই ফ্রাই করে নিলে সবথেকে ভালো। এভাবে বানালে কিন্তু খুব নরম হয় দই বড়াগুলো, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। এই বড়াগুলো আমার ফ্রাই হয়ে গেছে লালচে করে, এগুলো তুলে নিচ্ছি। এটা কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলো ফ্রাই করছি। গ্যাসের ফ্লেম হাই করে দিলে ভেতরটা কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে এটা ফ্রাই করে নিতে হবে। এখানে বাটিতে আমি গরম জল করে রেখেছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম, আর 1 চামচ দিয়ে দিচ্ছি নুন। নুন দেওয়ার পর ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে। এটা আমি 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম গরম জলে, তাহলে বড়াগুলো একটু নরম হবে। এবারে ঢাকা দিয়ে আমি এটা 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি। এখানে গ্রিন চাটনি বানানোর জন্য এখানে আমি ধনেপাতা নিয়ে নিয়েছি একটু মতো, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, 2 টুকরো আদা নিয়েছি আর 2টো রসুন নিয়েছি। গ্রিন চাটনি আমার বেটে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি বিট লবণ, একটু মতো দিয়ে দিচ্ছি এরকম নুন। আমি মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নিচ্ছি। গ্রিন চাটনি আমার একদম রেডি হয়ে গেল। এখানে আমি 500 মতো টক দই নিয়ে নিয়েছি। টক দইটা আমি ভালোভাবে এখন ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে।
একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা যেমন পাতলা রাখবেন সেরকম বুঝে জল দিতে হবে। ভালো করে এটা মিক্স করে নিতে হবে, ফেটিয়ে নিতে হবে। 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো। বিট নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। ভেজে রাখা মৌরি গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো। আর দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা, এটা ধনে জিরে শুকনো লঙ্কা আমি ফ্রাই করে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবারে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি।
কি কালার হবে? পাশে লেগে আছে।
এরকমভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। বাড়িতে ট্রাই করে কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। তোমাদের কমেন্ট পেলে বেশ ভালোই লাগে, ভিডিও বানাতে আরও উৎসাহ জাগে। ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। দইটা আমার রেডি হয়ে গেছে। দইটা দেখো কি সুন্দর রেডি হয়ে গেছে।
15 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। বড়াগুলো দেখো কত নরম হয়ে গেছে। এরকমভাবে চেপে চেপে বড়াগুলো জলটা বের করে নিতে হবে। এভাবে বানালে কিন্তু খুবই নরম হয় বড়াগুলো, খেতে খুবই সুন্দর হয়। চেপে চেপে আমি জলটা বের করে নিচ্ছি।
বড়াগুলো থেকে জল বের করা আমার হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এবারে বড়াগুলো এই দইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে বানালে কিন্তু খুবই স্পঞ্জি হয় বড়াগুলো, শক্ত হয়ে যায় না। এই জলের মধ্যে দিয়ে তারপরে দইয়ের মধ্যে দেবেন, খুব সুন্দর হয় নরম। আমি তো এরকমভাবে বানাই, ওই জন্য শেয়ার করে নিচ্ছি, আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম আমি যেভাবে বানাই। আমি জানি বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে বানাও, কিন্তু আমি আমার নিজের মতন করে শেয়ার করার চেষ্টা করলাম। মিশিয়ে দিচ্ছি। আপনারা দইয়ের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন।
দইয়ের মধ্যে বড়াগুলো ডুবিয়ে রেখে দিলাম। এটা 1 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। এবারে এই চাটনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, দিয়ে দিচ্ছি একটু মতো। ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। এখানে একটু তেঁতুল আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, এটা হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি।
চটকে চটকে চটকে।
খুব ভালো করে এটা চটকে নিতে হবে। এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেঁতুলের ইয়েটা ছেঁকে নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ। নর্মাল নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি বিট নুন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা। ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নেবো এটা। 2-3 মিনিটের মতো এটা ভালোভাবে এটা ফুটিয়ে নিচ্ছি, হয়ে এসছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এখানে আমার গ্রিন চাটনি, রেড চাটনি একদম রেডি। কি সুন্দর হয়েছে দেখো রেড চাটনিটা। এটা অনেক দিন পর্যন্ত আপনারাও স্টক করে রাখতে পারবেন ফ্রিজে, খেতেও খুব ভালো হয়। দই বড়ার জন্য একদম রেডি। 15 মিনিট পর আমি একটা প্লেটের মধ্যে বড়াগুলো নিয়ে নিচ্ছি। উপর থেকে একটু দই ছড়িয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে ধনে পাতার চাটনিটা ছড়িয়ে দিলাম, রেড চাটনিও দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু মতো দিয়ে দিলাম বিট নুন, আর একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। একটু কুচনো ধনে পাতা দিয়ে দিলাম, এর মধ্যে একটু সাউ ভাজা ছড়িয়ে দিলাম। তাহলে আমার দই বড়া একদম রেডি। কি সুন্দর হয়েছে না দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বড়াগুলোও খুব স্পঞ্জি হয়েছিল। বন্ধুরা অবশ্যই একবার এভাবে ট্রাই করো, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। টাটা।